আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালী ইউনিয়ন বাবুসর বাজারের পাশে চরকুমারীয়া রাজা মিয়া ভাইয়ের বাড়িতে একটা সাপ মুরগি মারিয়ে ফেলাইছে।
ধরেন, এইটা ধরেন,
সাপের
মুরগি মারে নাই, ডিম খেয়ে বসে রয়েছে।
মুরগি মারে নাই, ডিম ডিম খাই যে চারের মধ্যে বসে রয়েছে। দেখেন ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ। ভাই আপনার সাপটা কিভাবে দেখছেন?
সাপ কেটে দেখছে রে ফার্স্টে,
লিমা লিমা দেখছে।
এই দেখছেন, এই যে সাপ,
ওই মুরগির খোঁজে গেছে আর কি জায়গায়।
এই যে দেখেন ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ।
এই দেখেন কি টনক এটা।
কেউ হাউকাউ করেন না।
এই যে আরিফ ভাই,
এই ধরনের ভয়ঙ্কর বিষধর, আচ্ছা কেউ হাউকাউ করেন না, আমি কিছু কথা বলবো শুনেন। এই ধরনের ভয়ঙ্কর বিষধর সাপে যদি কাউকে কখনো কামড় দেয়, কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। ওখানে ডাক্তারের রক্ত পরীক্ষা করে বুঝতে পারবে কি ধরনের সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এই ধরনের বিষধর সাপে কখনো কামড় দিলে ওঝার কাছে গেলে কিন্তু বাঁচবেন না। যদি কারো মরতে মনে চায় সে ওঝার কাছে যাবেন। আর কারো বাড়িতে ঘরে এরকম বিষধর সাপ দেখলে সমস্যা থাকলে আমাকে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করবো। প্লিজ প্লিজ কেউ হাউকাউ করেন না।
এই জুবাই,
এই কথাগুলো বলতেছি যদি আপনাদের উপকার করতে না পারি তাহলে এসে না বলবো কি?
জুবাই তো দিক যা। দেখছো? আমি গিললাম
বাইরের সাউন্ড না করাই ভালো।
কি
ও মুরগির পোক
উমা ফোক,
পোক নি, পোকে ধরছে।
উমা ফোক ছাই দেন না কে?
ও তো কিছু থাকবেই মুরগির।
আগে তো দেখতাম মাছ আছিরা ছাই দিত উমা ফোকগুলি।
পায়রা মান্দার গাছ আছে আপনাদের আশেপাশে কারো বাড়িতে?
কি মান্দা হেঁটে কি বন্যা পাতা দিল।
পায়রা মান্দার, এই মুরগির ঘরে যে পোক হয়, এখানে একটা পায়রা মান্দার ডাল রেখে দিবেন, মুরগির পোক সব চলে যাবো।
শালা তেল তেল
এই বানি বানি
আবারও বলতেছি, এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। ওখানে ডাক্তার রক্ত পরীক্ষা করে বুঝতে পারবো কি সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে সুস্থ হয়ে যাবেন। আর কারো বাড়িতে ঘরে এরকম সাপ দেখলে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আর সবাই আমার ফেসবুক পেজে ফলো করে রাখবেন, একশো বলে ছবি ফেসবুক পেজ, একশো বলে ছবি ইউটিউব চ্যানেল, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই দেখেন সবাই দর্শক, এই যে হাই হে ডিম কতটি খাইছে?
এই দেখেন কতগুলো ডিম খাইছে, এই যে দেখা যাইতেছে কয়টা, চারটা ডিম খাইছে।
একটা দুইটা তিনটা চারটা খাইছে, চারটা খাইছে।
এই জুবাই ওদিক যা।
রাখ,
এই সাপটা চারটা ডিম খাইছে, ওই যে দেখা যায়, বোঝা যাইতেছে চারটা ডিম,
এই যে পেটের মধ্যে ডিম সব দেখা যাইতেছে, দেখা যায় এক দুই তিন চার।
চারটা ডিম খাইছে, ওই যে দেখা যায়,
এগুলো কি ওম বসাইছিলেন নি? মুরগি আছে?
ওই যে আকর্ষে গুলো ডিম বাইর করে দিব।
হ্যাঁ হ্যাঁ।
মুরগি আগে বলে চলে গেছে।
বাইর করাটা আমি নিতে পারবো না, আপনার দরকার হলে নেন।
ক্যামেরা দেখান, ক্যামেরা তো দেখা যাবে।
এই দেখছেন, এই যে ডিম, এই যে এই যে ডিম ছেড়ে দিল, ওই যে
আমার পেজে সবাই ফলো করে রাখবেন, কারো বাড়িতে ঘরে সাপ দেখলে এরকম পেজে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আমাকে পাবেন। একশো বলে ছবি ফেসবুক পেজ এবং একশো বলে ছবি ইউটিউব চ্যানেল, এখানে আমার নাম্বার দেওয়া আছে। এরকম সমস্যায় পড়লে খবর দিলে আমি উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ওই যে নালাগুলো যে ফেলাইলো,
সমস্যা নেই।
তেলেগু না কাকা?
হ্যাঁ।
এ যে এ নাই চারটে।
ওটা গুলে গেছে। দেখছেন, এই যে সাপের চারটে ডিম খাইছিল, চারটে ডিম খাইছিল, যে ডিম উমে দিছিল, মুরগি আরো দুদিন আগে বেরিয়ে গেছে। এই দেখেন, এই যে আরিফ ভাই।